এখানে কি করতেছি? গুণের পুনরালোচনা, আমরা আবার গুণগুলো মনে করে দিচ্ছি নাকি? তো এইখানে আমরা প্রথম গুণটা কীভাবে দেখালাম দেখো সবাই, আরেকবার খেয়াল করো, আরেকবার খেয়াল করো। আট দুগুণে ষোলোর কত? আট দুগুণে ষোলোর কত তাবাসসুম? আট দুগুণে ষোলোর কত নামাসি? হাতে কত? চার দুগুণে কত? চার দুগুণে আট, আর হাতে ছিল এক, যোগ করে কত হইলো? নয়। আমরা তাহলে কি করবো? এইভাবে গুণগুলো করবো। এখানে আরও পাঁচটা গুণ দেওয়া আছে, সবাই করো দেখি, করো সবাই করো, সুন্দর করে লেখো আর করো। হ্যাঁ, পাঁচটা গুণ দেওয়া আছে, সবাই সুন্দর করে লেখো দেখি। শিবির হচ্ছে। হ্যাঁ, আরে এখানে কোথায় লেখে? এখানে না, এখানে সুন্দর খাতা নাই, ফ্রেশ পাতা নিয়ে আসো। না না, এই যে একে বলতেছি, তুমি ফ্রেশ পাতা নিয়ে আসো। ফ্রেশ পাতার মধ্যে এই এলে কি এলে মানে খাতাটা কার?
স্যার আমি আসতেছি, আপনি যান।
এটা তোমার খাতা এলে দেখছেন তুমি? গুণ দাও, গুণ দাও, সুন্দর করে গুণ করো। হ্যাঁ, গুণ করো। তারপরে সাদিয়া সুন্দর করে গুণ লেখো, বের করো খাতা এখানে। তাহলে সুন্দর করে কি দেখা দিলাম যেটা, এরকম করে এটা গুণ করো, করো, এটা গুণ করো দেখি কত হয়। এটা গুণ করো, এটা কত গুণ করো? পাঁচ পাঁচা কত হয়?
পাঁচ পাঁচা
পঁচিশ। পঁচিশ কত নামবে? হ্যাঁ, পঁচিশের পাঁচ নামে, নামো।
পঁচিশে
হুম, হাতে কত?
এক এক দুই
হাতে দুই। আবার তিন পাঁচা,
তিন পাঁচা চার
তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই যোগ করলে কত হয়?
পনেরো পনেরো সতেরো সতেরো
হ্যাঁ, এখন সতেরো লেখো, এক এক দশ সাত সতেরো। হ্যাঁ, এইটা হচ্ছে গুণ, বুঝে গেছে? সুন্দর করে এটা গুণ করো। তারপর শিবির দেই কোনটা করছেন? শিবির তুমি এটা করো দেখি, লেখো লেখো, যেটা লিখতেছো লেখো। শিবির, হ্যাঁ লেখো দেখি, সুন্দর করে লেখো। এইটা গুণ করো দেখি, এটা এইটা গুণ করো। হ্যাঁ, কত হয়? তিন সাতা।
একুশ
হ্যাঁ লেখো, একুশে কত নামে? এক নামে। হাতে কত?
দুই
হ্যাঁ, গুণ করো আবার। তিন ছয়, আঠারো।
ছয় আঠারো আঠারো হাতে এক দুই
হাতে কত? হাতে হাতে দুই ছিল, কত হইলো? আঠারো দুয়ে, আঠারো দুয়ে কত হয়?
বিশ
মাথা মাথা ঘুরে গেছে। লেখো সুন্দর করে লেখো, লেখো লেখো। হুম, বিশ লেখো। এই যে হয়ে গেল। তারপরে হ্যাঁ করতেছো ওইটা, হ্যাঁ সুন্দর করে গুণ করো, করো। ঈশান করতেছে। তারপরে আর কি করে? হ্যাঁ, তারপরে কি করে?
চার নম্বর।
সোহাগ করো সুন্দর করে, হ্যাঁ গুণ করো, গুণ করো, সুন্দর করে গুণ করো। এটা হচ্ছে আমাদের গুণের পুনরালোচনা। আমরা আমরা পূর্বে গুণ করেছিলাম না? এই শোনো, আমরা পূর্বে এক থেকে দশ ঘরের নামতা পড়াচ্ছি না? এক থেকে দশ ঘরের নামতা, এই এক থেকে দশ ঘরের নামতার সাহায্যে কী হবে? গুণ। এই যে নামতা মনে নাই?
খালি খায়। এখন খাওয়া যাবে না, পড়াশোনার সময় খাওয়া দাওয়া করা যাবে না, আগে পড়া তারপরে খাওয়া দাওয়া। এই যে ভিডিও হয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর আমাদের বাচ্চারা গুণ করতেছে, সামনে পরীক্ষার প্রিপারেশন হিসেবে গুণগুলো করানো হচ্ছে। তো সুন্দর করে গুণ করো, শিববীর করো, ঈশান এখন করো নাই, কোনটা করছে দেখি, হ্যাঁ সুন্দর করে করো।